প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু গরু সাজানো আছে আমাদের আকাশ ভাইয়ের ডুগাই। তার সাথে কথা বলবো, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। ভালো আছে ভাই।
আবার একটা রেখেছেন এই পাশে নাকি?
হ্যাঁ ভাই, না ভাই থাকে একটা আছে, এই যে একটা আছে, হ্যাঁ এই যে একটা আছে, হ্যাঁ
তো এটা একটা আছে, এটা একটা আছে নাকি? আচ্ছা আচ্ছা, আগের গুলো চলে গেছে।
হ্যাঁ ভাই আগে
কয়টা এখন দেখবো আজকে?
ভাই এখন দেখুন ভাই
এখন কয়টা দেখবো? 11টা। তা আসেন আপনার গরুগুলো আজকে এখান থেকে দেখি, দর্শকদেরকে দেখাই। এটা কি জাতের বলেন?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
ভাই, এগুলো বয়স হয়েছে আপনার দাম হয়েছে ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
ওজনের ধারণা দেন।
এটা ভাই আপনার 7.5 কিলোর মাংস আছে ভাই।
4.5 মণ পিওর মাংস আছে।
হ্যাঁ এটার দাম রাখো ভাই, এই গরু হয়ে যায়, হ্যাঁ এই দাম রাখো ভাই 1,24,000 টাকা।
দাম কেমন এটা? জি, 1,24,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কথা বলার সুযোগ কি থাকছে?
ভাই সম্মানী ভাই সব গরু কিছু আছে ভাই।
সম্মানী কিছুটা করবেন সব গরু নিলে।
হ্যাঁ
পাশেটা দেখান, দ্বিতীয় গরুটা আমরা দেখি। এটা কি জাতের?
ভাই সাইওয়াল
শাহিওয়াল জাত। নাভি কম্বল গুলো দেখেন, শাহিওয়াল জাতের একটা গরু। আনুমানিক কেমন বয়সের গরু এটা?
ভাই ওটা দাম থাকে না পাই ভাই, না ভাই,
কেমন বয়স হয়েছে? তার ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন লম্বা চড়া, কালার কম্বিনেশন ভালো।
ভাই সব গরু ভালো ভাই আজও
দাম কেমন রাখবেন এটার?
ভাই। ওটা দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা।
হ্যাঁ ভাই আছে ভাই, সম্মান আছে
দাম বলা জায়গা আছে, সম্মানই করবেন। এই পাশে যেটা দেখছি আজকের কালেকশনে আপনার তৃতীয় গরু।
ভাই। সাইওয়াল ছাড়া গরু না ভাই, না
শাহিওয়াল ছাড়া আজকে গরু নাই। নাভি কম্বল কালার কম্বিনেশন দেখে বুঝতে পারবে।
ভাই সব সব ভালো ভাই গরু আজকে যে কটা গরু আছে সব ভালো
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে?
ভাই, দাঁত ভালো পায় না ভাই, না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। কেমন কি এটা ওজনে ধারণা দিতে পারবেন কতটুকু আছে?
ভাই এই গরু আছে আপনার 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
হ্যাঁ এর দাম ভাই 1,16,000 টাকা।
দামে কেমন এটা? 1,16,000 টাকা। দাম দর বলা জায়গা আছে, সম্মানই করবেন।
ভাই একটু সম্মান করা আছে
পাশেরটা দেখান আজকের কালেকশনের চতুর্থ গরু। কোন জাতের এটা?
ভাই। ওটা সাইওয়াল গরু ভাই,
এটা একটা শাহিওয়াল গরু। ধাক্কা দেন এটাকে, ধাক্কা দেন এ পাশে।
দেখছেন লাভি দেখছেন গরু খারাপ হতো কিন্তু ভাই একটু আনকমন আছে, আনকমন আছে জানেন ভাই, চোখটা একটু লাল ধরনের।
নাভি গলা এবং উঁচু গরু। কি আনকমন, হাসা টাইপের।
হ্যাঁ দেখেন ছুট দেখেন
এটা এক প্রকার শাহিওয়ালের হাসা, দাঁত পড়ে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, শাল হাসা। না ভাই।
আজকের কালেকশনে 4 নম্বর গরুটা কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এই গরুর দাম ভাই 1,16,000 টাকা।
1,16,000। দাম বলা জায়গা থাকবে?
ভাই সম্মানী করা যাবে ভাই।
পাশে একটা টকটকে গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে, একটু মোটা সোটা, দাঁতে দুইটা।
ভাই ভাই এই দাম করতে হয় ভাই। হ্যাঁ ভাই শাহিওয়াল।
কোন জাতের গরু এটা? শাহিওয়াল।
হ্যাঁ
দর্শক, শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু, দুই দাঁত বয়স, ওজনে কতটুকু হবে?
ভাই এটা ভাই 7 মাস ভাই।
4.5 মণ।
হ্যাঁ এটা দাম ভাই 1,21,000 টাকা হবে।
দাম কেমন এটার? 1,21,000 টাকা।
হ্যাঁ আছে ভাই, সমান করা যাবে।
দাম বলা জায়গা থাকছে? সম্মান করবেন। পাশেরটা দেখান, আজকের কালেকশনের পঞ্চম গরু, ষষ্ঠ গরু এটা, 6 নম্বর।
ভাই একটা গরু শোনো ভাই, এদের গরু, হ্যাঁ আমি বলছিলাম ভাই 4টি গরু আর 3টা গরু আছে, যদি এই বছর না রাখে, যদি বলি না গরু আমি 2 বছর পালবো, হ্যাঁ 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 মানে 1.5 বছর পালবো, তাহলে ভাই এই 3টে গরু নিতে হবে।
জি জি, মানে 26 সালে
রাখো।
এটা একটা 6 নম্বরটা।
হ্যাঁ মানে মানে রাখতে হবে ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এগুলোর পার্সেন্টেজ অনেক বেশি। দাঁত তো এখনো হয় নাই, এগুলো দাঁত হইতে আরো কতদিন লাগতে পারে?
না ভাই, ভাই এই গরু দাঁততে এখনো 1 বছর লাগবে দাঁততে, 1 বছর লাগবে।
1 বছর লাগবে দাঁত হইতে।
হ্যাঁ কিন্তু গরু গঞ্জা হয় ভাই, যে 12 লাখ 13 লাখ গরু কোনো হয় ভাই।
মানে এগুলো অনেক বড় সাইজের গরু তৈরি হবে।
হ্যাঁ ভাই আজকে লাগে ভাই দাম হবে 1,20,000 টাকা, 1,20,000।
আজকে কত নেবেন আপনি? 1,20,000। পাশেরটা দেখান, আজকের কালেকশন আপনার 7 নম্বর গরু।
কিন্তু ভাই কিন্তু এটি ওজন আসছে না ভাই।
ওজনে আসবে না সেটা আমি জিজ্ঞেস করিনি সেজন্য।
না হ্যাঁ
এটা হচ্ছে 7 নম্বর গরু। এটা আবার লাল টকটকে গরু।
ভাই লাল টক ভাই দেখেন, দেখেন প্রমাণ।
জাত কি এটার? প্রমাণ, নাভি প্রমাণ।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে হয়েছে এটা?
ভাই দাঁত হয় ভাই।
হয় নাই,
না
দাঁতে এখনো হয় নাই। কেমন কি ওজন আসবে এটা?
ভাই এগুলো আছে তেমন 10।
4 মণ 10 কেজি। দাম বলেন।
ভাই এটা 15,000 থাকছে, 15।
1,15,000 টাকা।
হ্যাঁ
7 নম্বর কালেকশন ছিল এটা। পাশের 8 নম্বরটাতে নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো গরু,
ভাই এটি সবই ভালো করে ভাই আসবো।
সবই ভালো গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
ভাই এটা বয়স ভাই 21 মাস।
21 মাস।
হ্যাঁ ভাই এটা 1,16,000 টাকা
দামে কেমন এটা? 1,16,000। কথা বলা যাবে?
আছে ভাই।
কথা বলার সুযোগ থাকছে। চলেন পাশের যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 9 নম্বর গরু।
ভাই দেখেন। হ্যাঁ 9 নম্বর ভাই।
এটা একটু বেশি মোটা সোটা।
হ্যাঁ ভাই।
দাঁতে হয়েছে এটা?
ভাই দাঁত তো হয় না ভাই।
হয় নাই।
না ও ভাই দাঁত দুটো হয়েছে ভাই।
এটা দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
আজকের কালেকশনে 9 নম্বর গরু, সবচেয়ে মোটা গরু এটা। কেমন ওজন আছে ভাই?
ভাই সাড়ে ভাই।
4.5 মণ।
হ্যাঁ ভাই এর দাম ভাই 1,21,000 টাকা।
দামে কেমন এটা? 1,21,000।
হ্যাঁ আছে ভাই, শুনতে পারবো।
দাম বলার জায়গা থাকবে? পাশে যে দুইটা আছে, 6 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, এই তিনটা গরু আপনি আলাদাভাবে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা গরুর বৈশিষ্ট্য আলাদাভাবে সুন্দর।
ভাই এটা একটা ওই বিরাট কালোটা। হ্যাঁ
হ্যাঁ, 6 নাম্বারটা একটা, এটা একটা, পাশেরটা একটা।
হ্যাঁ, তিনটা
এগুলোর নাভি কম্বল, পায়ের গঠন সব দিক থেকে ভালো।
ভাই, সব মানে সব দিকে ভালো ভাই।
যাতে কি এটা শাহিওয়াল
ভাই শাহিওয়াল, কিন্তু শাহিওয়াল ভাই পার্সেন্ট ভালো
পার্সেন্ট ভালো। আনুমানিক কেমন কি এটার বয়স হয়েছে, দাঁত হইতে কতদিন লাগবে সেই ধারণা দেন তো?
ভাই। এই গরু দাঁতে 6 মাস করে টাইম লাগবে ভাই।
6 মাস লাগবে এখনো।
এইগুলো 6 মাস হলে দাঁতে যাবে, কিন্তু ওইটা ওরা দাঁতে দেরি হবে ভাই।
আচ্ছা, দাম কেমন এটার?
ভাই এই তিনটি গরু, যদি তিনটি গরু কেউ নেয়, হ্যাঁ, তো 1,15,000 টাকা রাখবো।
জি জি, 1,16,000 করে রাখবেন।
হ্যাঁ, এতে তিনটি গরু এভারেজ।
আচ্ছা, এই পাশেরটা দেখান তাহলে,
তার মধ্যে দাম দর করতে হবে, সমস্যা নেই ভাই, বুঝছেন?
দাম দর কিছুটা করতে পারবে। এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত, জাতমান সম্পন্ন গরু।
মানে ওই একটা ভাই, এই একটা, হ্যাঁ, আর ওই
জি জি জি, 6, 10, 11।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা আকাশ ভাই, এইটা বলছেন আরো সময় বেশি লাগবে নাকি দাঁত হতে?
হ্যাঁ
এটা সহ দাম দরে দিয়েছেন 3 পিস 1,16,000 করে।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি কেউ একসঙ্গে সবগুলা নেয় 11টাই, তাহলে তার জন্য লট কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে ভাই যদি কেউ নেয়, হ্যাঁ, তাই দেখো ভাই 15,000 রাখতে
জি, 1,15,000 টাকা পার পিস।
পার পিস।
সেক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যাদের পছন্দ হবে আপনার সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ ভাই, তাও সম্মান করা যাবে ভাই, সমস্যা নাই ভাই।
এই 1,15,000-এর মধ্যে আপনি কিছুটা সম্মান করতে পারবেন। ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।